যে নাম শুনিলে পাষাণ গলিবে।
যে নাম শুনিলে পাষাণ গলিবে।
যে নাম শুনিলে পাষাণ গলিবে, জুড়াইবে মন প্রাণ।
শুনো রে সর্বনে, ভজনে ভজনে, মধুমাখা রাম নাম। শুনো রে সর্বনে, ভজনে ভজনে, মধুমাখা রাম নাম।
মধুমাখা নাম শুনো বারে বার।
মধুমাখা নাম শুনো বারে বার।
সুধা মাখা নাম বলো বারে বার। হরিবল।
সুধা মাখা নাম বলো বারে বার।
তবে ত্রিতাপ জ্বালা থাকবে না আর, সুধা মাখা নাম শুনো বারে বার।
ত্রিতাপ জ্বালা রবে না আর, সুধা মাখা নাম বলো রে একবার।
ত্রিতাপ জ্বালা রবে না আর, সুধা মাখা নাম বলো বারে বার।
ত্রিতাপ জ্বালা রবে না আর, সুধা মাখা নাম বলো রে একবার।
মা পার্বতী বলেছে, ভোলানাথ, তাহলে এই রাম নাম কিভাবে আসিল ভোলানাথ? আমাকে একটু শ্রবণ করাও। পার্বতী বলছে এই কথা, আমার দিকে একটু চাইন। ভোলানাথ বলছে ঈষৎ হাসি হেসে, ওগো পার্বতী, আমি একদিন স্বর্গে বসে, স্বর্গ কোথায়? শূন্য।
এ ঘরের কথা কই রে, এ ঘরের কথা বন্ধ করেন না কেন?
বসে তপস্যা করেছিলাম। আপনারা বললে আমরা কীর্তন সংক্ষেপ করে দেব, কথা বলবেন না। আজকে আমি কথা বলতে এসেছি, আপনারা এনেছেন কৃপা করে। আবার আরেকদিন আপনাদের কথা শোনার জন্য আমাকে নিমন্ত্রণ করবেন। আমি আইসা মিষ্টি টিষ্টি লইয়া বেড়ামু আর কথা শুনবো।
হ্যাঁ, হ্যাঁ।
আমি
করু ভালো হইছি।
এই তো
হ্যাঁ হ্যাঁ,
উকাও উকাও কারণ দিবি না।
1 কেজি মিষ্টি কিনতে তো টাকা লাগে 350, 300, 250 টাকা।
রসগোল্লা, রসগোল্লা কয় আবার এটা।
দর্শক, মিষ্টির স্বাদটা কিন্তু যে কিনে হ্যাঁ পায়, কিনুন লাগে টাকা দিয়া। এই যে টাকা দিচ্ছেন, টাকাটা বড় কথা না, কিন্তু মিষ্টিটা কেমন হবে? মিষ্টিটা যদি আপনি পেট ভরা, অনেক পেট ভরা, অনেক মানুষ জন্মে রয়েছে, আসতেছে, যদি খাবা দাবা খাইলাম তাড়াতাড়ি, তাহলে কিন্তু স্বাদটা পাইতেন না। তো বলছে 10,000 বছর সাধনা করার পর আকাশে ত্রিকোণাকার একটি রেখা পড়ল।
হ্যাঁ,
সেই ত্রিকোণাকার রেখার উচ্চারণ হলো ব।
ব।
ভোলানাথ ভাবলো, অর্থাৎ ভোলানাথ বলছে, আমি ভাবলাম আমাকে বুঝি কিছুদিন বসতে বলেছে, ঠিক আছে, আমি আরো কিছুদিন অর্থাৎ 10,000 বছর আরো সাধনা করিলাম। 10,000 বছর পর তার নিচে একটি বিন্দু বসলো, উচ্চারণ হলো র। উচ্চারণ হলো র। আমি ভাবলাম আমাকে বুঝি আরো কিছুদিন রইতে বলছে, আমি আরো 10,000 বছর সাধনা করিলাম।
রইতে বলেছে।
ডান পাশে একটি আকার বসলো, উচ্চারণ হলো রা।
রা।
রা বলতে দ্বার উঠে, দ্বার মানে মুখ উঠে, আ আ করে থাকে, কিন্তু মুখ বন্ধ হয় না।
বন্ধ হয় না।
আরো 10,000 বছর সাধনা করলাম, ডান পাশে একটি মহাকৃতি রেখা বসলো, উচ্চারণ হল রাম। এখন এই রামকে আমি পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আরো 10,000 বছর সাধনা করলাম, ডান পাশে দুইটা বিন্দু বসলো, উচ্চারণ হলো রাম।
রাম।
এটাকে সংস্কৃত রূপ দেওয়ার জন্য আরো 10,000 বছর সাধনা করলাম।
60,000।
একটা বিন্দু রয়েছে উপরে, আরেকটা বিন্দু নিচে পতিত হয়েছে, বিসর্গ থেকে অনুস্বার।
হ্যাঁ হ্যাঁ,
অনুস্বার বিসর্গ পড়ছো না তোমরা বইয়ে?
পড়ছি।
পড়ছো না? ওর থেকে আসছে দেখো, বিসর্গ, যার কোনো স্বর্গ নাই, যাহাতে স্বর্গ নেই, যখন একটা বিন্দু পতিত হয়েছে ব্যাকা কইরা অনুস্বার একটা এইভাবে নিচে একটা টান না, একটা বিন্দু বয়ের নিচে আরেকটা বিন্দু ময়ের পরে উপরে আরেকটা বিন্দু এইভাবে দেরি হইয়া পতিত হয়েছে।
হুম। নিচে নামছে।
বিন্দু তিনটা একটা পতিত হয়েছে। আমাদের মাথার মধ্যে আমরা পুরুষরা যারা পিতৃ বীজে মাতৃ রোজে আমরা তৈরি হয়েছি। যৎক্ষণাৎ পতিতং বিন্দু মাতৃগর্ভে নিয়োজিতা তৎক্ষণাৎ লিখিতং ব্রহ্ম জন্ম মৃত্যু শুভাশা।
শুভ শুভ।
আমরা বিন্দু থেকে সৃষ্টি হয়েছি না? কথাগুলো কিন্তু অত্যন্ত নিগূঢ় তত্ত্ব। উচ্চারণ হয়েছে রামাং, অর্থাৎ ত্রিগুণ মঙ্গল রেখা বিন্দুরূপে মা সীতা, আকারে ভরত মকারে লক্ষ্মণ, বিসর্গতে শত্রুঘ্ন, এই হলো রাম।
শত্রুঘ্ন।
আমরা শুধু রাম বললে এটা পূর্ণাঙ্গ হয়।
না,
দেখেছেন কেমনে আসছে?
অনেক কষ্ট করে আনছে ও। অনেক কষ্ট হয়েছে আনতে।
কোন কি তুলো তো
আমরা তো একদিন একটু বিরক্ত হয়ে হই,
কি তুলো
বলে আহে রে সারাটা রাত কষ্ট করছে।
যেটা তুই আমরা
ভগবানের একটা কাম করছে, আজকে বৃষ্টি দিছে, হ্যাঁ? আমার বাপের শ্রাদ্ধ
আচ্ছা বৃষ্টিটা দিল।
আজকে না পারছি না। এক মহিলা কইতাছে, আমরা গিয়ে মাত্র উঠছি, আমরা কই কি গো গান দিতেন না?
আমি ডালার মধ্যে
কই কেমনে দিব, দেবতার যে কাম দেন না,
হ্যাঁ, কোন সময় পায় না।
সময় পায় না। অথচ ভগবান শিব ওই 60,000 বছর সাধনা করছে। 60,000 বছর সাধনা করে যে রাম নাম আনছে, এই রাম নাম নিলে জীবের মুক্তি হবে, যত মহাপাপী করুক না কেন। পার্বতী বলছে তাই নাকি?
আরে হ,
আয় হায়, পার্বতী ভোলানাথ কইতাছে, এদিকটা ব্রহ্মায় গিয়া চুপি চুপি বইয়া কান দিয়া শুনছে। ব্রহ্মার পুত মানস পুত্র, তার নাম হইছে নারদ। আমি গোসাইয়ের মতন।
আরে হ, হেনের কথা হেন, হেনের কথা হেন।
নারদদের কাম কি খালি?
নারদ মুনি শয়তানি করি।
নারদে নারদ দাম করে, তবে নারদে নারদ দাম করছে বালার লাগিয়া। বৈকুণ্ঠের তেনে নাম আনছে বাংলাদেশ, বাংলাদেশ না ভারতে, পুরা বিশ্ব ব্রহ্মাণ্ডে আইনা কইয়ে দিছে।
বাংলাদেশে সিলেট আনছে।
নারদে গিয়া সবারই কইতেছে, এই নাম নিলে সবাই উদ্ধার হয়ে যাবে। দেখছেন? এবার ব্রহ্মায় ভাবে মনে মন, তাহলে এই যে রত্নাকরে যে পাপ করতেছে, রত্নাকরকে চর্বণ মুনির পুত্র দস্যু রত্নাকর, সে প্রতিদিন দস্যু বৃত্তি করে।
হ্যাঁ হ্যাঁ,
ব্রহ্মা ভাবতেছে তাকে এই রাম নাম ছাড়া উদ্ধার করা যাবে না।
যাবে না।
রাম নাম খানা নিয়ে একটা ব্রাহ্মণের বেশ ধরে এদিক দিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে তো যাইতেছে।
রত্নাকর প্রতিদিন নর হত্যা করে।
হ্যাঁ, সকালে ঘুমে তুই দুই চারটা কইরা লাই।
60 বারটা বাসকা হয়েছে না,
আর না, আজকে সকাল থেকে কোনো 60 বার নাই গো।
খুব ভয় ভাঙছে না। এবার কি করবে? ব্রহ্মাকে আসতে দেখে, ব্রাহ্মণকে আসতে দেখে লুকিয়ে আছে। যখন আসছে, ওই যে গদাটা আছিল,
হ্যাঁ হ্যাঁ, এই গদাটা তুই মারছে।
কিন্তু মাথা এমন শক্ত, মাথার কিছু হয়েছে না, গদাটা ভাঙ্গা টুকরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তিন চার টুকরো হয়ে গেছে গা।
রত্নাকর
সর্বনাশ হয়েছে রে, সর্বনাশ হয়েছে,
বেমান দিস না রে, বেমান দিস না, কি হইছে বাচ্চা তুই ক।
ঠাকুর,
হ্যাঁ
তোমাকে প্রহার করতে গিয়ে আমার চিরকালের বৃত্তিটা ভেঙে গেল।
ভেঙে গেছে, সেই জন্য কান্তাছি।
আরে বুকা, তোর চিরকালের বৃত্তিটা লইয়া কান্দস,
হ্যাঁ হ্যাঁ, এই গদাটা লাগিয়া।
তোর কি পাপ হচ্ছে না?
আরে কিসের পাপতা? পাপতা পাইলে গদাটা জোড়ায় আবার দিব মাথার।
তাই নাই বাবা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বলে রত্নাকরের মাথায় স্পর্শ করেছে। সাধুরঙ্গ স্পর্শ করিলে চুরু সাধুতে পরিণত, কোষ্ঠী পাথর দিয়ে যেমন স্বর্ণ যাচাই করে, পরশ পাথরের
পরিণত হয়ে যায়। যাচাই করে স্বর্ণ,
তুই লয়
স্বর্ণ হয়ে যায় লোহা।
লোহা স্বর্ণ হয়।
তাই রত্নাকর কিছু বুধোদয় হয়েছে। বলছে, বাবা আমাকে এখানে বেঁধে রেখে যাও, তোমার যে প্রিয়তমা স্ত্রী রয়েছে সেই স্ত্রীকে গিয়ে এই যে আমি অলংকার দিয়ে দিলাম, অলংকারগুলো দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিও।
মায়েরা ঘুমাবেন না, আমি আর কিছুক্ষণের ভিতরে রামায়ণ শেষ করে দেব। মা ঘুমে ধরলে গিয়ে একটু চোখে জল দিয়ে আসবেন। আপনি মনে করবেন ঘুমান অসুবিধা নেই, রাম নামে ঘুমাইলেও কাম। এ ধূপকাঠিটা বন্ধ করে দাও। রাম নামে এসে ঘুমাইবেন। দেখেন আইসা কার জানি শুনছি যে 10টা 3টা 4টা ঘুমের বড়ি খায়, তারপরে ঘুম আসে না। আপনি এত কত বই আছেন দেখবেন ঘুমাইব, খালি ডাক দিকে ঘুমাবেন।
আরে এটা কি ডাকবো ঘুমের?
ডাক্তার।
আমি এমনি ঘুমাই, আমার ঘুমের ভিডিও করিয়া
দিনে ডাহে মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সুইজারল্যান্ড এটা চলতেছে।
আমারে ফেসবুকে ছেড়ে দিছে। চলতেছে।
হ্যাঁ, টিভির পিছে তো দেয় নাকি?
আরে না ছাড়ছে না, বাইরের কথা কই।
ও আচ্ছা আচ্ছা, সামনে দেয়।
আপনি কি ঘুমান না লোল পালান না নাক দেখেন, এটা কই তারবো আপনি বাড়ি উলিয়ে?
মজা করে।
হ্যাঁ হ্যাঁ, সাইডে ফাইডের মাধ্যমে কইতে।
আরে ভাই আপনি বাড়ি উলিয়ে বেশি কই কয় আমি লোল, প্রত্যেকটা মানুষের লোল পালায় ঘুমাইলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বিঘাত করছেন না, কই তারবেন দিব খালি সাফার দক্ষিণ দা।
এই লেগে তো শাক গাইবি না।
বলছে রত্নাকর ভাবে মনে মন, যাক অলংকার যখন পেয়েছি, বাড়িতে গিয়ে এবার প্রিয়তমা স্ত্রীকে গিয়ে বলছে, প্রিয়।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়ো, দেও তোমার লাগে জিনিস লইছি।
হ্যাঁ,
রত্নাকরের স্ত্রী অলংকার পেয়ে পরিধান করেছে।
আনন্দে নায়েরটা ফিনছে থুতার, থুতারটা ফিনছে আডুত, পায়েরটা ফিনছে গিয়ে গলাত।
নায়েরটা থোতা, থোতা ডাড়ু, পায়েরটা গলাত করে,
জীবনে তো ফিনছে না, আজকে আনছে।
গলাটা কিনছে মাথা। দাঁড়াও, ঠিক আছে। রত্নাকরের স্ত্রীর নাম রত্নাবলী। হাসছো না?
দাঁত পড়ে দেবো।
অনেক ভাগ্যবান রামায়ণে যাবো।
দাঁত বাইর করে আসলে কোনো ভরে দেবো গা দাঁত।
রত্নাকর বলছে, এই প্রিয়, এই যে দস্যু বৃত্তি করি প্রিয় আমি, কিঞ্চিত পাপের বাগী হবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আরে না না না, কিসের পাপের বাকি হবো আমি?
পাপের বাগী হবে না?
না, কিছু পুণ্য থাকলে দিয়ে দাও।
হবে না? আমার পাপের বাগী তুমি হইতে না?
না,
হইতো না,
হ্যাঁ হইতো না,
হইতো না।
না,
দেখেছেন, যদিও হাস্যরস, এখানে কি ভাব নেই। তুই আপনি যা কামাই কইরা পাপ তাপ কইরা খাওয়াইতেছেন, আপনার বউ কিন্তু
হ্যাঁ পাপের বাকি হইতো না।
বাঘ নিত না
এবার যদি রত্নাকরের স্ত্রী কইতাছে, যদি স্বামী রাজা হয়, স্ত্রী হয়
রানী
রানি
রানী।
অনন্যা এটা
নানি
রানী হওয়ার কোনো যোগ্যতা লাগে?
না, ভোট লাগে না কোনো।
একটু গন্ধ দিলাম।
কিন্তু আপনি যদি জেলখানাত যান, জেলো পরে আপনার বউ জেলো যাইব?
হ্যাঁ আর না, হ্যাঁ গেটও গিয়ে খালি বেক্সুলুত
জীবনেও না,
পরিবার দেব।
করে দিয়ে।
দেখছেন, রাজার স্ত্রীকে রানী বলা হয়, রানী হওয়ার যোগ্যতা লাগে না মা। মেয়েদের এটা একটা আমরা বলেন কে বলছি আপনাদের অধিকার সমান অধিকার না, আপনাদের পূর্ণ অধিকার, বেশি অধিকার।
হ্যাঁ
তো মাস্টারের বউ তো গিয়া ক মাস্টার নি বাইতাছেন গো,
হ্যাঁ হ্যাঁ, সুরের বরে কয় শূন্য পাইতেছেন গো, এটা কয় না।
এইটা কয় না।
মাস্টারের বউ মাস্টারনি না করলো মাস্টারনি ডাহে, সুরের বউ খালি যদি গিয়া কয় এই শুননি, সাবাত ভাঙে লেব। মাস্টারের বউ মাস্টারনি না করলো মাস্টারনি ডাকলে খুশি।
তোমার পিছে
এবার বাঘের বাচ্চা যদি কয় বাঘের বাচ্চা, খুশি হইব।
হ্যাঁ ঠিকই,
তো অনেক ভালো লাগে।
যদি কয় হ্যাঁ কুকুরের বাচ্চা,
তাইলে তো আরো উল্টা
কুত্তার বাচ্চা
কুকুরও পশু বাঘও পশু।
মূলত জানোয়ার। হ্যাঁ,
তাই ঠিক আছে, ভালো জিনিসটা অনেক। রত্নাকরে এই তুমি দস্যুবৃত্তি করি পাপের বাগী হবে না?
না,
হবে না? তাহলে আমার অলংকার গুলো দিয়ে দাও।
নিয়ে নাও, দিলাম।
দেখেছেন
এইটা দিয়ে লব, সব দিয়ে লেবো কইলা।
কি নাম তোমার মা?
অনন্যা রানী সূত্রধর।
কোন ক্লাসে পড়ো? আরে ঠিক আছে, ভালো করে পড়াশোনা, মা বাবার বুক জুড়ে থাকো।
আমাদের ক্লাস
তুই করো লম্বা হয়ে ভরে, তুই করো লম্বা হয়ে ভরে, লম্বা হয়ে ভরে,
থাক, ভক্তি লাগবে না, মা মানুষ।
আরে বলা মানে একবার ভক্তি করলি।
লম্বা ট্যাঙ্কি সোজা করো, ট্যাঙ্কি সোজা করে, এই
যাক, এবার আয়ুষ্মান বাবু অনন্যা
হইছে না তো, সোজা
রত্নাকরের মনে ভাবোদয় হয়েছে। দেখেন বাদাম শিবরণী।
হইল।
এবার
দাঁড়ানোর মধ্যে
রত্নাকর মনে ভারাক্রান্ত হৃদয়
বাংলাদেশে দাদা ভিডিও করলে
কেঁদে কেঁদে,
না
বাবা
দাদু করবে চস
এই জগতে ভগবান আস্তে একটু আর আস্তে, এই যে থালা থালা ভরে আপেল সন্দেশ দিল, এরা কি ভগবান এগুলি খায়? আপনাদের কাছে আমার প্রশ্ন, কোন জিনিস ভগবান?
অনেকা
সব ভগবানের জিনিস ভগবানের দিচ্ছে, আমার কোন জিনিসটা দিলে ভগবান গ্রহণ করব?
তো জায়গা বলে লইতে লাগতো না লাগে ভিডিও লাগে এন আমার নাম দেখো ওই দেখ ঠিক আছে
এটা একটু আপনাদের কাছে প্রশ্ন। রত্নাকর গিয়ে
মাতার নে তুই ভিডিও করতেছিস দিলা দাঁড়া
তার পিতার কাছে গিয়ে প্রণাম করে বলছে, পিতা পিতা গো, বাবা বাবা গো,
আমি সামনে লইছিলি মোবাইলটা। তখন
এই জীবনে তোমার কাছে কিছু চাই নাই, তুমি খাইয়ে পরিয়ে আমাকে বড় করেছো,
দেখছ।
মানুষ হতে পারি নাই। বাবা গো, একটা জিনিস চাইতে এসেছি।